কত পথ বাকি হে স্বাধীনতা, কলমে কৃতদাস। হে স্বাধীনতা, তোমার স্বাদ পেতে আজও শুনি হৃদয়ের হাহাকার। হাজারো যুবক তোমারে দেখিতে প্রাণ বিসর্জনে মায়ের কোল ছেড়েছে বাংলার। শুধু তোমারে দেখিতে কত ভাই হারিয়েছে বোন। হে স্বাধীনতা, আর কত রক্ত প্রবাহে মিলবে তোমার দর্শন। কত পিতা হারিয়েছে শেষ অবলম্বন, কত মা হারিয়েছে কলিজা ছেঁড়া ধন। তুমি চেয়ে দেখো বাঙালির উদারতা, শুধু একবার বলো তুমি আসতে আর কত পথ বাকি হে স্বাধীনতা। কত নারী তোমারে দেখিতে নিজেকে সঁপেছিল বীরাঙ্গনায়, তবে কেন সে সোনালি সকাল আজও রয়ে গেল শুধু দীর্ঘতায়? তুমি আসবে বলে হে স্বাধীনতা, কত যুবক প্রেমিকার হাত ছেড়েছিল স্বপ্ন বিসর্জনে, তবু তুমি স্বার্থপরের মতো আজও রয়ে গেলে অন্ধকার নির্জনে। আর কত পথ বাকি হে স্বাধীনতা, বলো আর কবে সমাপ্ত হবে তোমারে নিয়ে বাঙালির মিছে স্বপ্নগাথা? তবে কি ভেবে নেব জীবন উৎসর্গে শহীদ সবে খেয়েছে ধোকা? এই বাংলায় যত সংগ্রাম হোক, স্বাধীনতা শুধু মরীচিকা।